জলে ডুবে রহস্যজনকভাবে মৃত্যু এক কিশোরের। ঘটনাটি ঘটেছে রাজারহাটের নবাবপুরে। কিশোরের বাড়ি বসনিয়া নারায়ণপুরের মেঠোপাড়ায় মামার বাড়িতে থাকতো। ছয় বন্ধু মিলে আজ দুপুরে নবাবপুরের মালঞ্চের ঝিলে সাঁতার কাটতে এসে তলিয়ে যায় বছর 16-র কিশোর মোহাম্মদ হাকিত ওরফে নয়ন। ঘটনাটি ঘটে দুপুর 2:30 নাগাদ। দীর্ঘ সময় ধরে স্থানীয়রা ডুব সাঁতার কেটে হাকিতকে উদ্ধার করতে না পারায় ডুবুরি নামায় পুলিশ। সন্ধে 6:30 নাগাদ হাকিতের মৃতদেহ মেলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। হাকিতের মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। রাজারহাট থানা পুলিশ হাকিতের পাঁচ বন্ধুকে আটক করেছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, হিডকো অধিগৃহীত এই গভীর জলাশয়ে কোনো সুরক্ষা নেই। দূর দূরান্ত থেকে লোকজন এখানে সাঁতার কাটতে আসেন এবং বেড়াতেও আসেন। হিডকোর নজরদারি থাকলে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটত না বলেই মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
আমি একটি ঘটনা শুনে আমার মানে বিধানসভারই ছেলে, আমি যেখানে থাকি নারায়ণপুরে, তো তার মামা আমাদের খুব পরিচিত। ওখানকার ছেলেরা আমাকে ফোন করলো যে একজন জ্বর। আমি পুলিশের নলেজে দিই, পুলিশ যে অলরেডি নলেজ পেয়ে গেছে। এবার ডুবুরি নামিয়েছে পুলিশ। কী ঘটনা হয়েছে, একটা ছেলে জলের তলায় তলিয়ে গেছে, আরও 4-5 জন ছেলে ছিল, তাকে পুলিশ নিয়ে গেছে। এসেছিলো, কেন এসেছিলো, কী জন্য এসেছিলো, দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমি পরিবারবর্গকে সমবেদনা জ্ঞাপন করছি। এখন এটা খুঁজে বের করুন। তারপর যে 4 জন 5 জন ছিল ওদের কাছে পুলিশ ইন্টারোগেশন করে, সবই বাচ্চা ছেলে, 16-17 বছর বয়স, যাই না এই ধরনের বিষয়। তারা এসছেন, জলের তলায় একজন তলিয়ে গেছেন, তিনি থাকেন গুরুরাইটের ছেলে, কিন্তু নারায়ণপুরেই বাস করে, কারণ মামার বাড়ি নারায়ণপুরে, নারায়ণপুরেই মামার বাড়িকে থাকে। যে মামা যে, সে আমাদের ওখানকার নারায়ণপুর বাজারের সেক্রেটারি, বাজার কমিটির সেক্রেটারি আলামিন শাহ, আমাদের খুবই পরিচিত, খুবই এই পরিবার। যাই মানে ঘটনা ঘটেছে এটা শুনেই আমার কর্তব্য, আমি নিজে এসেছি। এটা ডুবুরি নেমেছে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও দেখছে সবাইকে বিচার।
এটা লেবেছে।